আমি এসেছি এই মুহূর্তে দেখা করা না দেখা করা সমান, but I remember in my prayer. উনি যে আমাকে ভালোবাসতেন, খাবার খেতে দিতেন ক্যান্টনমেন্টে পাকিস্তানের সময়, সেই সময় একসাথে, কারণ সবাই যত কথাই বলে আইয়ুব খানের সামনে যারা বাড়ি, তো ওনাকে নিমন্ত্রণ করেছিলাম এই আইয়ুব খানের এতে ক্যাপ্টেন জিয়াকে, ওটা উনি মনে রেখেছিলেন। আমার নাম মোহাম্মদ আলী, আমি কানাডা থেকে এসেছি এই আজ ভোর রাতে পুতুল আপার পাশে থাকার জন্য। আমি জিয়াউর রহমানের সহযোদ্ধা, মোহাম্মদ আলী ক্লের আমি বন্ধু পঞ্চাশ বছরের আপনারা, এবং আমি অস্ত্র জমাদানকারী মুক্তিযোদ্ধা ঢাকা রেঞ্জের ডিআইজির কাছে। জিয়া ভাই আমাকে অনেক স্নেহ করতেন। আমার বিয়েতে উনি তখন ক্যাপ্টেন জিয়া ইসলামাবাদে রেখে, সেই সুবাদ থেকে এখন পর্যন্ত আমার সাথে সেই সম্পর্ক ছিল ওনার ইন্তেকাল আগ পর্যন্ত। এখানে আমার কয়টা ছবি, এখানে আছে আমার বিয়েতে শেখ মুজিব সাহেব ছিলেন প্রেসিডেন্ট ফিল্ড মার্শাল, সেই সুবাদে ওনার সাথে পরিচয় এখানে আছে, এখানে আছে এগুলি। আমি কুইনের সাথে BANGLADESH থেকে, আমি লন্ডন থেকে আসি এখানে। এখানে আমি খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী জেমস ক্যালাহানের সাথে আমি আসি, কুইনের সাথে আসি। এখানে আমার বন্ধু মোহাম্মদ আলী আমার বাসায় শুয়ে আছে। আমার বাসা BANGLADEShe এ এসে সেই সুবাদে ওনার সাথে বন্ধুত্ব হয় এবং সেই বন্ধুত্বের পর এই পাশে তো আমি যখন দেখছি এটা এই পাশে হচ্ছে বেগম জিয়া, মধ্যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী জেমস ক্যালাহান, তার পাশে শহীদ জিয়াউর রহমান, নিচুতে ওনার বাসায় নিমন্ত্রণেতে মুক্তিযোদ্ধাদের দাওয়াত করেছেন তখন, তার নিচেতে জিয়াউর রহমান, আমি এবং আমার এই ভাই পুলিশের আইজি হোসেন আহমদ বীর মুক্তিযোদ্ধা, তার নিচুতে মোহাম্মদ আলী ক্লে শুয়ে আছে আমার বাসায়, আমার স্ত্রী, উনি ও আমার মুক্তিযোদ্ধা শহীদ এমদাদের বড় বোন, তার উপরে মোহাম্মদ আলী ক্লে আমার পঞ্চাশ পঞ্চান্ন বছরের। আপনি ওই YOUTUBE এ দেখলে Ali's close friend Canadian Bengali Ali and friend of Erdogan দিলে আপনি দেখতে পাবেন YOUTUBE এ যে জানাজা তিন দিন অপেক্ষা করছে মোহাম্মদ আলী ক্লের আমার জন্য। সো আমার সাথে সেই সুবাদে, আর এটা হচ্ছে এই বউ ভাতে প্রেসিডেন্ট ফিল্ড মার্শাল আইয়ুব খান আর এই শেখ মুজিব বঙ্গবন্ধু, উনি আমার বিয়েতে, আর এটা হচ্ছে বউ ভাতে রিসেপশনে, আর আমি অস্ত্র জমাদানকারী মুক্তিযোদ্ধা ঢাকা রেঞ্জের ডিআইজি ইয়ে চৌধুরী সাহেবের কাছে দিয়েছিলাম। আমি এসেছি বহু কষ্ট করে। আমার ওপেন হার্ট সার্জারি, পাঁচটা বাইপাস, দুইটা রিং, দুইবার stroke, I have got through five bypass. আপনার দেখেন শাইখ সিরাজ, আমাদের হাসান আহমদ চৌধুরী কিরণের বাবা, উনি আমার বন্ধু ছিলেন, উনি অনেক টাকা দিয়েছেন মুক্তিযুদ্ধের সময়। আপনার এই পুরান ঢাকাতে ছিলেন। তখন আমি জিয়া ভাইয়ের অনুরোধে হাসান আহমদ চৌধুরী কিরণের বাবা ছদ্মবেশে, বাস টিচারের ছদ্মবেশে পুরান ঢাকায় উনি নিয়ে আর আমাদের টাকাও দিতেন, গুলি দিতেন। নদী পার হয়ে ওনার বাসায় আসতাম। হাসান আহমদ চৌধুরী কিরণের বাবা উনি শিক্ষকের ছদ্মবেশে ছিলেন ওখানে, উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, ওনাকে কেউ জানে না, আমি আজকে প্রথম সবার সামনে জানালাম। তো আর কিরণের না শেখ সিরাজ, ওনার বাবা আমার রিগার্ডেড ছিলেন, ওনার পিঠা ঘর বলে একটি ছিলেন, অনেক ভালোবাসেন, অনেক কষ্ট করে এসেছি, প্রায় তিরিশ ঘন্টা জার্নি দিয়ে এসেছি। জিয়াউর রহমান সাহেব আমাকে ছোটো ভাই বলতেন, আমি পুতুল আপা বলতাম। এবং এই এছাড়াও আপনার আজকে যিনি ওয়াকার আছেন আপনাদের, ওনার শ্বশুর মুস্তাফিজ ভাই, আমরা একই জায়গায় জন্মস্থান, উনি আমাকে ছোটো ভাইয়ের মতো স্নেহ করতেন। এবং এই যে জন্য আপনাদের এই এদের সাথে মেশার আমার সুযোগ সুবিধা কালকে হয়েছে।
কোথা থেকে এসেছেন আপনি? আপনি কোথা থেকে এসেছেন?
আমি কানাডা থেকে সরাসরি নন স্টপ ফ্লাইটে আসি, ওনার দেখা করেন। আমি সৌভাগ্য বলেন দুর্ভাগ্য বলেন, পালিয়ে যারা গেছে ওই ভদ্রমহিলা হাসু আপা, সে নিজ হাতে মহাখালীর ওনার হাজব্যান্ডের আমাকে খাইয়েছেন, পুতুল আপা আমাকে ক্যান্টনমেন্টে নিজ হাতে রান্না করা খাবার খাইয়েছেন। কারণ I am non political, আমি সমাজ কল্যাণ কর্মী। যখনই দেখবেন লিখবেন যে W W dot friend of humanity dot com. আমি শুধু এই ও হানিফ সংকেতকে জিজ্ঞেস করলে বলে আমি অ্যাসিড ভিকটিম, রেপ ভিকটিম করতাম। তারপরে হাসান আহমদ চৌধুরীর বাবা আমাদেরকে টাকা দিয়ে গোলাগুলি দিয়ে সহযোগিতা করেছে। আপনার আচ্ছা হাসান আহমদ চৌধুরী কি কি এটি এটিএন বাংলাতে মুক্তিযুদ্ধে সেও করছে, যার জন্য ওর সাথে দেখো ওরা অনেক টাকা দিয়ে পয়সা, ওরা বাবা জমিদার মানুষ ছিলেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যদি এই মেসেজটা পাঠান, জানতে পারে হতো না, তো সহযোগিতা করেছেন উনি, গুলি এবং টাকা দিতেন পুরান ঢাকাতে চুড়িহাট্টাতে বোধ হয়, নদী পার হয়ে যারা আমরা আসতাম থেকে। বিচারপতি সালমা মাসুদের বাবা এই বিচারপতি এটিএম মাসুদ আমার বন্ধু ছিলেন, এই উনি পরিচয় করে এর সাথে জিয়াউর রহমানের সাথে চিফ ইলেকশন কমিশনার ছিলেন। এই এই চলে যারা আছে, আসিফ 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 নজরুলের শ্বশুর হুমায়ুন ভাই, ওনাকে আমি দেখতে এই ঠিক আজকের মতো আমি কানাডায়, এই BANGLADESH থেকে আমি নিউ ইয়র্কে গেছিলাম, হাতে ট্রলি ব্যাগ। তো উনি জিজ্ঞেস করলেন যে কোথায় উঠেছো? তা আমি বললাম আমি তো উঠি নাই, এখন আপনাকে দেখে তারপরে হোটেলে উঠবো। উনি কেঁদে ফেলেছিলেন তখন। তো সেই সময় আমি এইভাবেই আজকে এইভাবে দুজন এক কাপড় এসেছি, আরেকটা স্যুট নিয়ে আসছি। তো আমাকে আপনারা সহযোগিতা করেন যাতে আমার এই, ওনার খুব ইচ্ছা ছিল মেডিকেল কলেজ হসপিটাল করার জন্য। ও আফরোজি আপা, আফরোজি আপা হচ্ছে মোহাম্মদ হোসেন বড় আব্বার মেয়ে, ওনার স্বামীর নাম হলো ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস ওনার স্বামীর নাম। উনি বলছেন যে তুমি একটা মেডিকেল কলেজ হসপিটাল করো। আপনাদের যে প্রধান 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 উপদেষ্টা আছেন আপনাদের এখানে, ওনার ওয়াইফের ডাকনাম হলো আফরোজি। তো ওনার আব্বার হচ্ছে মোহাম্মদ হোসেন বড় আব্বা বলতাম আমরা। ওই ওই আফরোজি চাইতেন যে আমি যেন একটা হসপিটাল করি। তারপরে এই বিচারপতি সালমা মাসুদ, ওর বাবা আমার বন্ধু ছিলেন, বিচারপতি এটি মাসুদ, বলতেন যে তুমি একটা যেভাবেই হোক, উনি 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 গুলাগুলি রাখতেন ওনার বাসায়। বিচারপতি সালমা মাসুদ, উনি তখন ক্লাস সেভেনে পড়তেন। তো সেই সময় জিয়াউর রহমান সাহেব আমাকে বলতেন যে সবচেয়ে নিরাপদ জায়গা এই বিচারপতি আটিয়া মাসুদ এখানে। তখন উনি ডিএলআর ছিলেন। তখন এই যে বিচার সালমা মাসুদ, উনি শর্টে একটু টেবিলে উঠে গুলে গিয়ে রাখতেন, ওপরে এতে ফ্লাশেতে, ঠিক ওই ওপরতলাতে থাকতেন ইয়ে চৌধুরী সাহেব, ঢাকার এসপি। তো ওই গোলাগুলি ওনার এখানে রাখতাম, আমি যেতাম, একে নিয়ে যেতাম হুইল চেয়ারে। তো তখন তো স্ক্যানার ছিল না, সেজন্য হুইল চেয়ারের তলায় গুলি নিয়ে রাখতাম। হাসান আহমদ চৌধুরী কিরণের বাবা অনেক টাকা দিয়ে, এখনও বোধহয় এক আধ লক্ষ টাকা কিরণ পেতেও পারে, মনে নাই, কিন্তু সেই সময় দিয়েছেন। চুড়িহাট্টাতে উনি থাকতেন। আমাদের কাজকে এই খালেদা জিয়া পুতুলাপা পুতুলাপা বলতাম, খুব খুশি হতেন। আবার মাঝে মাঝে ওনাকে বৌমা বলতাম, ওনাকেও বলতাম। তারপরে যে এখন আপিল বিভাগে আমার আমার মুরব্বী, উনি ডাকনাম রানা ভুলে গেছি, ভালো নাম, উনি আছেন জাজ, ওনার বাবা ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তো এই কারণে যাদেরকে যাদেরকে সহযোগিতা, তার মধ্যে প্রধান বিচারপতি ছিলেন, তারপরে এ ছিলেন ও জেনারেল নুরুদ্দিন, তারপরে ও আমার ওই আরেকজন বড় ভাই বন্ধু, উনি হচ্ছে ফরেন মিনিস্টারও ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। খালেদা জিয়ার সময় উনি ফরেন মিনিস্টার, আর জিয়াউর রহমানের সময় উনি ছিলেন হোম মিনিস্টার। আমাকে ভীষণ ভালোবাসতেন। ওই যখনই হতো আমি কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য অনেক ছবি আছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
যে গ্রামের বাড়ি এখন তো সেটেল মানিকগঞ্জে করার জন্য আসা হচ্ছে রংপুরেতে, প্লেস অফ বার্থ।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আর কুষ্টিয়াতে আমার মায়ের,
আপনি এখন কানাডায় তো একজন সমাজকর্মী হিসাবেই আছেন।
আবার একটু বলেন।
কানাডায় আপনি কি করছেন?
ও আমি আমি হিউম্যান রাইটসের কাজ করি এখনও, এই African Canadian Asian Foundation of Canada, ওইটার আমি চিফ অ্যাডভাইজার এই এই মুহূর্তে।
আচ্ছা, এর আগে দেশে আপনি কি করতেন?
দেশে এর আগে আমার তো এখনও আছে সব, সেগুলি যত পারে যে লুটপাট করা ছিল। আমার এখানে আরেকটা এই দেশে বেঙ্গল কম্পিউটার্সের মালিক আমি ছিলাম। আমার এক বন্ধু, তার নাম হচ্ছে মুস্তফা জব্বার, ওই আপনার যে কম্পিউটার ই আছেন সেই সাংবাদিক, ও আমার পঞ্চাশ পঞ্চাশের বন্ধু। আমি করতে চেয়েছিলাম। তারপরে BANGLADESH এর প্রথম কালার ল্যাব আমাকে জিয়াউর রহমান সাহেব করিয়ে দিয়েছিলেন, কোনো কালার ছিলেন না, বেঙ্গল কালার ফটো ইন্ডাস্ট্রি উনি করিয়ে দিয়েছিলেন। তখন এই পুতুল আপা আমাকে বলছে টাকা লাগলে তুমি বলবে, সহযোগিতা করবে। আপনার এই আপনার এই যে সালাউদ্দিন ভাই আপনাদের অর্থ ছিলেন, এই অর্থ উপদেষ্টা, উনি তার BANGLADESH ব্যাংকের গভর্নর ছিলেন, আর আরও অনেক অনেক ছিলেন যারা গেছে। এর বাবা এই যে যেটা পালাচ্ছে দাঁড়িয়ালা কি দরবেশ না কি বলতে, ওর বাবা ফজলুর রহমান ছিলেন, ওনার সাথে তখন এই মুক্তিযুদ্ধের একটু সহযোগিতা ছিল। আর আজকে আমার এই হাসপাতালটা যদি দয়া করে, ও ও ভালো কথা, এই তেজগাঁতে আমার বোনের চৌষট্টি শতাংশ জমি এই যেটা পালিয়েছে কিনা ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কি নাম ভুলে গেছি, হ্যাঁ হ্যাঁ কামাল, কামাল ওর চৌষট্টি শতাংশ জমি আমাদের নিজের। আমি বলেছি যে আমি সাংবাদিকদের জন্য, বিচারপতিদের কোনো হাসপাতাল নেই, অর্ধেক চৌষট্টি শতাংশের অর্ধেক দেব প্রবাসীদের জন্য, আর অর্ধেক হচ্ছে এই যারা বিচার বিভাগে এই রয়েছে, যারা যাদের কোনো, তাদেরকে দান করে যাওয়া। আমাদের কোনো মামলা মানে কিছুই নেই। যে ও ভালো কথা, ক্রেস দুর্নীতির মামলা উনি করেছিলেন। সবাই বলছে যে এত বড় স্পর্ধা, হাসিনা বেঁচে থাকতে তার বিরুদ্ধে ক্রেস দুর্নীতির মামলা করা, আমরা আমার করছি, সাহস আছে বলেই তো করেছি। সেই সময় তার লোকজন করেছে, তার প্রভাব এসেছিল, কিন্তু আমি ওই জমিটা সাংবাদিকদের এবং বিচার বিভাগের হসপিটাল করার জন্য, আর এক অংশ দিতে চাই প্রবাসীদের হসপিটাল করার জন্য। এই তেজগাঁতে, একদম তেজগাঁতে আড়ংয়ের পাশে বিশাল জমি, চৌষট্টি শতাংশ।